তো গাইস আমি শুনলাম নাকি আপডেটের পর সব হ্যাকারকে ব্যান করে দিছে গাইনা। তো আমরা আজকে বিআর র্যাঙ্কে মানে সিএস র্যাঙ্কে সিএস র্যাঙ্কে Pc Loby plus mobile Loby খেলা দেখবো যে কোনটাতে হ্যাকার পড়ে আর কোনটাতে হ্যাকার পড়ে না। মানে ভাই একটা ক্লাসিং পাবো না কি ভাই, পোলাটা ভিডিও বানায় বলে যে ভাই মোবাইল লবিতে হ্যাকার পড়ে না, তাহলে কিসের এত চিন্তা। চলো ফার্স্টে আমরা পিসি লবি দেখবো যে পিসি লবিতে হ্যাকার পড়ে নাকি। তো পিসি লবিতে আসার সাথে দেখতে পাচ্ছি আমি নক হয়ে রয়েছি, আমার টিমমেট কিন্তু দুইটা বাইসে আছে এন্ড এখন কিন্তু একটা প্লেয়ার বাইসে আছে আমার টিমমেট। তো ওটা ওটাকেও কিন্তু মারার জন্য চলে গেছে, এনিমি কিন্তু একটা আছে। আর হ্যাকারটা বেঁচে ছিল, দেখো কি ম্যাচটা দিচ্ছে ভাই পিসি লবিতে। ভাই দুইটা খেলছে হ্যাকার পয়েন্ট নাই, কিন্তু এই দে ভাই কি ম্যাচ দিয়ে আছে দেখো। মানে পিসি লবি হ্যাকারটা ডেঞ্জারাস, বাট মোবাইল লবিতে যে হ্যাকার পড়ে না ওটা ভাই তোমরা শেষের দিকে গেলে বুঝতে পারবা। তো এখানে দেখতে পাচ্ছ কি লেভেলে ম্যাচটা দিতে আছে। এখানে দেখো আবার সামনে আমার সামনে কিন্তু হ্যাকারটা আছে। তো এই যে দেখতে পাচ্ছ এই প্লেয়ারটা হ্যাকার, মানে পিসি লবিতে দেখো ভাই দেখার আগে মেরা দেয়, মানে ক্যামেরা না কি আছে ভাই। আপডেটের পর পরে কিন্তু আমার গেমে হ্যাকার বসছিল, মানে আপডেট আসার পরেই কিন্তু আমার গেমে হ্যাকার বসছিল। তার মানে তার মানে বুঝতে পারতেছো ভাই কি একটা অবস্থা করছে গিয়ে না, মানে হ্যাকার দিকে কোনো ফোকাসই নাই।
Yeah, yeah, yeah.
তো এখানে দেখতে পারতেছো আমার সামনে কিন্তু হ্যাকারটা বেঁচে আছে আর আমি বেঁচে আছি। তো এখানে কিন্তু ভাই আমার আকাশের দিকে তাকাইছে, ওই আকাশের দিকে তাকিয়ে রয়েছে আর ও নিচের দিকে তাকাতে পারে নাই। তো দেখতে পাচ্ছ ভাই ভাই মুভমেন্ট দেখাইতেছে কি ভাই, আমি টিমমেটে বলতেছিলাম এটা ভাই হ্যাকার না, এটা রাইস্টার,
মারতে পুরো মারতে
এটা আমি শিওর ভাই এটা রাইস্টার, বাংলাদেশ তারপরে অন্য আইডি খুলে খেলবে রাইছে।
তুমি খারাপ করে রাখি তুমি।
না না এটা রাইস্টার বুঝছো, বাংলাদেশ তারপরে গেম খেলতে আইছে। আর যদি তোমার রাউন্ডের দিকে তাকাও এখানে কিন্তু তিন রাউন্ড হেরে গেছে। আর এটা পিসি লবি, আর মোবাইল লবিতে হ্যাকার পড়ে নাকি ওটাও তোমরা দেখতে পারবা। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছ হ্যাকারটা কীভাবে রাশ দিচ্ছে, কিন্তু এখানে কিন্তু হ্যাকারকে আমি ফালাই দিছি, হ্যাকারের চামচা কিন্তু ভাই রাশ মেরে দিছে এখানে।
चलिए शुरू करते हैं।
আমার সামনে কিন্তু হ্যাকার চামচাটা, এখানে কিন্তু একটা শট মারি, বাট এখানে কি হয় যে আমার একটুর জন্য মানে একটুর জন্য ফায়ারটা বাইর হওয়ার আগে আমার মারা দেয়। তো এই ছিল ভাই পিসি লবির অবস্থা। তো এখন যাবো আমরা মোবাইল লবিতে।
খালি প্রো প্লেয়ার, খালি প্রো প্লেয়ার।
তো মোবাইল লবিতে ভাই আমি স্ক্রিন রেকর্ড করতে পারি নাই, মানে অবজার্ভে থেকে ভিডিও করা হয়েছে। তো দেখো এই মোবাইল লবিতে চলে আসছেন, আমার সাইডে হ্যাকার পড়ছে, ওই সাইডে পড়ছে দেখো এক গিল্ডের এক নাম দেওয়া প্লেয়ার। আমার সাইডে দেখতে পাচ্ছ ফুক গ্যারিনা, এটাই হচ্ছে ভাই হ্যাকার। তো দেখো কি হ্যাকার, মোবাইল লবিতে কীরকম হ্যাকার পড়ে। তো এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু এনিমির আগে মানে পিছে পিছে যাইতেছি হ্যাকারের পিছে পিছে, আর আমার হ্যাকারটা কিন্তু আগে যাইতেছে, দুইটা কিন্তু অলরেডি ফালাই দিছে। সামনে ভাই যাইতে না যেতে এইচ মেরে দিছে, এটা দেখি পিছলে হচ্ছে ডেঞ্জারাস হ্যাকার।
ये क्या है?
তো হ্যাকার হইলে কি হয়েছে, আমিও কিন্তু ভাই হ্যাকার থেকে কোনো কম না। তো এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু আমার ফেভারিট গান মানে চলাই না ভাই, তাও ফেভারিট গান। এখানে কিন্তু একটাকে হেডশট মেরে ডাউন করে দিচ্ছি। ডাউন করার পর পর কিন্তু এখানে আমি গ্রেনেড মেরে দিই এনিমির বরাবর। তো এখানে ভাই গ্রেনেডটা যদি ডান সাইডে বলে মারতাম কি এনিমি কিন্তু সব শেষ হতো, মানে এক বোমে এই হয়ে যেত আমার, বাট ওটা আর হয় না। এখানে কিন্তু আমি রাশ মেরে দিচ্ছি, আর হ্যাকারটা কিন্তু আমার পিছে পিছে রয়েছে, কারণ জানে ভাই আমার সামনে গেলে হ্যাকারই মরে যাবো ভাই আমার কাছে আসলে। তো এখানে আমার সামনে কিন্তু একটা অসুন্দর লার্কি কিন্তু এখানে দাঁড়ায় রয়েছে, মানে আমার ভাই কোনোভাবে যাইতেই দিব না। এখানে কিন্তু আমার স্পিন হবে, আমি গেলে কিন্তু এখানে ডাইরেক্ট শেষ হয়ে যাবো। তাই জন্য এখানে পিছে পলাইছিলাম, পলায় কিন্তু একটা ডাউন করে দেয়। অ্যান্ড ডাউন করার পর কিন্তু এখানে সামনে আমার দুইটা রয়েছে, না আমি কিন্তু ভাই রাশ করে দেয়। এখানে রাশ করার পর আমার মেরে দেন, লাস্টে হ্যাকার পাইতেছিল এবং হ্যাকারের খেলা তো দেখবো এবার, মানে এবার কি হ্যাকারের হ্যাক কি বন্ধ হয়ে গেছে নাকি? এই যে ভাই শুরু হয়ে গেছে, একটা মারছে, হেডশট মারা বাদে বডি শট মারলো, কিন্তু ভাই হ্যাকার এখানে খাওয়া নাই, হ্যাকার কিন্তু মারা দেয়। এইবার ভাই এখানে আসল খেলাটা দেখো, এখন আমরা সবাই মরে গেছেন, হ্যাকার বাইসে রয়েছে, হ্যাকারের সামনে এনিমি ভাই, আমরা জানি না ও জানে এনিমি। তো একটা নক করেছে, নক করার পর কিন্তু লাস্ট অনেকটা প্লেয়ার ছিল ভাই, দেখো দেখতেই পাই না ভাই, ও মারা দিতে যায়।
সাবাস।
মানে কি ভাই বডিতে মারলে হেড লাগে, নিচে মারলে হেড লাগে, সব জায়গায় মারলে হেড লাগে ভাই, এটাই হচ্ছে প্রতিভা হ্যাকারদের। তো এই রাউন্ডে কিন্তু ভাই আমিও ভাই ওয়ান ভার্সেস ফোর মার জন্য চলে আসছি, আমার সামনে কিন্তু এক স্কোয়াড,
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
মানে সোজা এক স্কোয়াড রাশ মেরে দেয় আমার কাছে, কিন্তু মানে বোম মারতে যায় মারি নাই, এখানে কিন্তু একটা ওয়ান ট্যাপ মেরে ফেলাই দেয়। তো লাস্টে কিন্তু আমার মেরে দেয়, আর মায়েরা কিন্তু এখানে আমার ক্লিয়ারও দিয়ে দেয়। অ্যান্ড আমার ভাই হ্যাকার চেষ্টা বেঁচেছিল। তো দেখো হ্যাকারটা কী লেভেলের মাইকটা দেয়, এখানে দেখতে পাচ্ছ সব করে এনিমি কিন্তু ওটার ভিতরে, সেখানে কিন্তু এখানে গুলাল ফাটায়। অ্যান্ড একটা গেল, দুইটা গেল, তিনটা গেল ভাই, সব কয়টাই শেষ ভাই। এ মানে বডি শটে মারলেও ওয়ান ট্যাপ, আবার পায়ে মারলেও ওয়ান ট্যাপ, ওই জায়গায় মারলেও ওয়ান ট্যাপ, হেডে মারলেও ওয়ান ট্যাপ, এরকমই চলতেছে। আরও ভাই একটা গ্রুপ আছে, আমি তোমাদের স্ক্রিনশট দেখাই দেবো ভিডিওর শেষে। মানে ভাই ওখানে হ্যাক ম্যাক ভাই আপডেটের পর পরই হ্যাক বের হয়ে যায়, এই অবস্থা ভাই গেমের চলতেছে আর কি। মানে জ্ঞান মাস্টার ভাই heroic lobby, master lobby, basic ভাই সবে পড়ে না, বাট তুমি জ্ঞান মাস্টার লবিতে যখন যাবা তখন ভাই তুমি জ্ঞান মাস্টার সাত হাজার বা ছয় হাজার পিছু থাকলে একটু কম হ্যাকার পড়বো, বাট তুমি যখন বেশি উপরে চলে যাবা পাঁচশো, ছয়শো, সাতশো বা এক হাজার, তখন ভাই তোমার মানে কি বলতাম হ্যাকার ভাই প্রতি ম্যাচে দুই ম্যাচ পর পর হ্যাকার। বা ভাই পিসি লবিতে আমি দুই ম্যাচ খেলার পর হ্যাকার পড়ছে, আর মোবাইল লবিতে একদিন খেললাম ভাই টানা দুই ম্যাচ হ্যাকার পড়লো, মানে এরকমই চলতেছে আর কি।
সন্ধ্যাবেলা বেগুন খেতে করতে গেলাম চুরি, বেগুন আলা মুন্নি আমার হাত নিল ধরি।
Hacker.